আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দাদি আপনাদের সামনে নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে চলে যায়। আর বন্ধুরা, আপনাদের জন্য আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু কেউ লাইক করে না। আপনারা তো ভালো মনের মানুষ, আপনাদেরকে শুধু লাইক, কমেন্ট, শেয়ারই করতে বলেছি, আপনাদের কাছ থেকে টাকা চেয়েছি? আপনারা তো ভালো মনের মানুষ। ফেসবুকের বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা, আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখতে চাইলে আমাদের নাজমা কুকিং বা টিকটকে গিয়ে পুরো ভিডিওটা দেখে আসবেন, যেন এরকম নতুন ভিডিওতে আপনারা লাইক করেন আর আমরা এরকম নতুন ভিডিও বানাতে পারি।
মানে টিকটকের বন্ধুরা, আপনারা সবাই গিয়ে নাজমা ইউটিউবে গিয়ে নাজমা কুকিং ভিলেজে সাবস্ক্রাইব করে আসবেন।
যেন আমরা এরকম নতুন নতুন ভিডিও বানিয়ে এগিয়ে যেতে পারি। আপনারা আমাদেরকে না সাপোর্ট করলে আমরা কিভাবে এগিয়ে যাব?
जा मुझे स्नान करा दे।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আল্লাহর মতে আমিও ভালো আছি। আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করব কলার আটা বলি আমরা, কেউ থোড়ো বলে, সে আটা ভাজি করব, ছোটো মাছের একটা ভাজি করব। এই দুটাই রান্না করবো আজকে। দেখুন, কড়াই তুলে দিছি, তেল দিয়ে দিলাম, একটা জিরা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, পিতা করা রসুন দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম।
বন্ধুরা, লাল লাল করে পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমি কলার আটা দিয়ে দেবো। এভাবে চিকন করে কুটে নিচ্ছি। এই ভাজিটা খুবই স্বাদ লাগে। কলার আটার আপনারা ভাজি খান, ঝোল খান, খুব সুন্দর লাগে। মতো হলুদ গুঁড়া, সুন্দর করে পেঁয়াজ মরিচের সাথে মিক্স করে নিব। এখন লাড়ে চাড়ে ঢাকা দিয়ে রাখে দেবো, এখন হোক।
মাছের ভাজির জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, গোটা রসুন, হলুদ, লঙ্কার গুঁড়া সামান্য, লবণ স্বাদ মতো, তেল দিব।
এগুলো সুন্দর করে মাখাতে হবে।
কতটুকু তাজা
মাখা শেষ, এখন ছোট তাজা মাছগুলো আমরা দিয়ে দিলাম।
মুরলা মাছ,
মরলা বলে, মায়া বলে। একটু সামান্য লবণ দেব।
টাটকা মাছ বন্ধুরা, একেবারে একদম টাটকা তাজা মাছ। এই ময়া মাছের ভাজি খুবই স্বাদ লাগে।
মায়া মাছ আছে যেটা কি ট্যাংরা,
ওটা আমরা বলি কাঁকলা মাছ, কেউ কোন মাছ কি বলে।
এই যে এগুলো আছে, মানে বিভিন্ন ধরনের।
কাঁকলা আছে, ট্যাংরা আছে, মোরলা বেশি আছে, ময়া মাছটা বেশি।
আমাদের গ্রামের ভাষা মায়া মাছ কই।
সামান্য পানি দেব,
যাতে আলুগুলো সিদ্ধ হয়।
এখন আলু তো খুব শক্ত, আর একটু দেই।
এই দেখুন বন্ধুরা, আমার কলার আটা ভাজিটা কত সুন্দর নরম হয়ে গেছে। দেখুন, আরও ভাজি করবো লাল লাল করে, আরও পানি মরে যাবে। এরকম করে আস্তে আস্তে ভাজে নেবো। মাছের ভাজিটা আমি তুলে দিলাম। ওই ভাজিটা আরও হবে বন্ধুরা, লাল হয়ে যাবে কি সুন্দর। কলার আটা ভাজি তো লাল লাল করলে খুবই সুন্দর লাগবে। বন্ধুরা, ভাজিটা আমার এরকম হয়ে গেছে। আর কলার আটা ভাজি দেখেন কত সুন্দর একবারে মিশে গেছে, জুড়া জোড়া হয়ে গেছে, কি সুন্দর
দুইটা তরকারি একসঙ্গে হচ্ছে,
আচারের মতন সে ভাজি কালার হয়ে গেছে।
দুইটাই মাঝামাঝি হওয়ার সেন্টটা কত সুন্দর, তাই না রামিসা?
সুন্দর এটা।
মাছের ভাজিটাও ভালো।
ছোট মাছের ভাজি সবাই পছন্দ করে, এমন কোনো লোক নাই যে ছোট মাছের ভাজি পছন্দ করে না। খেতে বসছি, দেখুন সে কলার আটা ভাজি এরকম একেবারে মনে হয় আচারের মতন হয়ে গেছে, খেতে খুব স্বাদ। আর ছোটো মাছের তো কোনো ইয়াই নাই, তুলনাই হয় না, কত সুন্দর স্বাদ হয়েছে। আটা ভাজি হয়।
এই যে সে মুরলা মাছ দেখেন কত সুন্দর, তাজা মাছের ভাজি স্বাদই আলাদা। গোটা গোটা মাছ আছে দেখেন, একটা মাছ কি আউলে যায়নি, এত সুন্দর আছে। বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম। আল্লাহ বাঁচে রাখে, আগামীকাল আবার দেখা করবো। সে অবধি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সঙ্গে থাকেন। আল্লাহ হাফিজ।